হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, রাধাষ্টমীর কথা মানেই শ্রী রাধার জন্ম কথা। এই শ্রী রাধা ছিল বৃষভানু গোপের কন্যা, মায়ের নাম ছিল কীর্তি। পদ্মপুরাণ অনুসারে যখন রাজা বৃষভানু একটা যজ্ঞের জন্য ভূমি পরিষ্কার করছিলেন, তখন ওই ভূমি থেকে এক কন্যা বেরিয়ে আসে। তখন রাজা ওই কন্যাটিকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করে, আর ওই মেয়েটির নাম ছিল শ্রী রাধা। যখন ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে অবতার হয়ে এসেছিলেন, তখন তিনি আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে এসেছিলেন লীলা করার জন্য। এদের মধ্যে মাতা লক্ষ্মী এসেছিলেন শ্রী রাধারানী রূপে, আর সেই জন্য রাধাকে শ্রীকৃষ্ণের প্রেমিকা বলা হয়। পদ্মপুরাণ অনুসারে রাধা এবং শ্রীকৃষ্ণ উভয়েই অজন্মা এবং অনাদি ছিল, কারণ উভয়েই কারো গর্ভে জন্মগ্রহণ করেনি। ভাদ্রপদের শুক্লপক্ষের অষ্টমীকে Radhashtami হিসাবে পালন করা হয়। রাধাষ্টমীর দিনটিকে মহালক্ষ্মীর ব্রত হিসাবে পালন করা হয়। রাধা বিনা কৃষ্ণ নয়, কৃষ্ণ বিনা রাধা। রাধা কৃষ্ণের যুগলে হয় সম্পূর্ণ। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন পরে Radhashtami. এবছর Radhashtami
11 সেপ্টেম্বর বুধবার।
এই জগতে একমাত্র নিষ্কাম প্রেমের প্রতীক হলো রাধারানী। রাধা নামের অর্থ হলো জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি, প্রেম মিলন এবং বন্ধন থেকে মুক্তি। রাধারানীর পূজা হলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। যে ভক্ত ভক্তিভাবে রাধারানীর পূজা করে, সে এই লোকের সমস্ত সুখ ভোগ করার পর পরম ধাম প্রাপ্ত করে। শ্রী রাধার পূজা করলে নিঃসন্তানদের সন্তান লাভ হয় এবং পারিবারিক সুখের জীবন হয়। যে ভক্ত জন্মাষ্টমীর কথা ভক্তিভাবে শ্রবণ করে, সে ভক্ত সুখী হয়, ধনী হয় এবং সর্বগুণ সম্পন্ন হয়। রাধা নাম জপ করলে জড়া প্রকৃতির জন্মবন্ধন থেকে মুক্তি প্রাপ্ত হয়। শ্রীমদ্ দেবী ভাগবতে বলা হয়েছে যে রাধারানী পূজা করে সে শ্রীকৃষ্ণের পূজা করার অধিকার পায়। Radhashtami ব্রত বিশেষ পুণ্য প্রদান করে। এই ব্রত পালন করলে সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূর হয়। রাধাষ্টমীর দিন পূজা করলে অখণ্ড সৌভাগ্য প্রাপ্ত হয়। রাধাষ্টমীর এই ব্রত ভবিষ্যতের ধনপ্রাপ্তির সমস্ত বাধাকে দূর করে দেয়। এই দিন পূজা করলে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত হয়। শ্রী রাধার জপমন্ত্র হল ওং হ্রিং রাধিকায় নমঃ। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।